হবে। এই জমিয়তের নেতৃত্ব দিবে কে? শুব্বানরাই। এই জন্য শুব্বানদের কোনো অবহেলা করা চলবে না। প্রতিটা মিটিংয়ে, প্রতিটা সম্মেলনে, প্রতিটা জায়গায় তাদেরকে আমরা ডাকবো, পরামর্শ দিব এবং তাদেরকে কাছে টেনে নিয়ে তাদের কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন করে দিব এবং তাদেরকে সন্তানের মতন আপনার আদর করে তাদেরকে কাজে লাগিয়ে আমরা এই সংগঠনকে এগিয়ে নিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আমি সিরাজগঞ্জ জেলা জমিয়ত এবং শুব্বান এবং বিভিন্ন উপজেলার যারা নেতৃবৃন্দ এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে, আর যারা এত সুন্দর আয়োজন করেছেন, যাদের মাধ্যমে এত সুন্দর আয়োজন করা সম্ভব হয়েছে, যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এত সুন্দর আয়োজন করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই শ্রমকে, ত্যাগকে, কুরবানিকে কবুল করুন এবং এরকম আরো বেশি বেশি এই অনুষ্ঠান এই রমাদান মাসে, সিয়াম এবং কিয়ামের মাসে আরো বেশি বেশি করার তৌফিক দান করুন। এ বলে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার শুনতেছিলাম আমাদের সম্মানিত সাবেক সভাপতি জমিয়ত শুব্বানে বাংলাদেশ আহলে হাদিসের সম্মানিত সভাপতির নিকটে। আরো সময় দিলে হয়তো আরো চমৎকার ভাবে সাংগঠনিক কিছু আমরা আরো গভীরভাবে শুনতে পারতাম, শিক্ষা নিতে পারতাম। কিন্তু লা তান্তাজিরুস সাআ, সময় অপেক্ষা করে না কারোর জন্য। আমরা যে জন্য আগ্রহে বসে আছি, আমাদের প্রধান অতিথি, প্রধান আলোচক, তিনি আমাদের তাকে বসিয়ে দিয়ে আর আমরা সময় অপচয় না করি। আর আমাদের ইফতারের পূর্ব মুহূর্ত এখন, তার ব্যাপারে যথেষ্ট আমাদের এই মুহূর্তে আলোচক বলে গেছেন তার শিক্ষার ব্যাপারে। তার এই কিছুদিন আগে তিনি এমফিল সমাপ্ত করেছেন, শেষ করেছেন, সেই ব্যাপারে বলেছেন। আমি একটি কথা বলতে চাই, তিনি আমাদের বড় ভাই ওস্তাদ শেখ ইব্রাহিম, ডক্টর ইব্রাহিম বিন আব্দুল হালিম। আমি 1998 যাই মদিনা ভার্সিটি, আমরা যখন লিসান্স অনার্স করি তখন উনি মাস্টার্সের চান্স পায়। একমাত্র উনি আমাদের সালাফি, অর্থাৎ যাত্রাবাড়ি থেকে একমাত্র সুযোগ পাওয়া, এত সুযোগ ছিল না মাস্টার্স করার, একমাত্র তিনি সুযোগ পায় ওই সময়তে। একমাত্র উনি আমাদের বড় ভাই। ওই সময় তো অন্য ভাইরা ছিলেন, ডক্টর সাইফুল্লাহ ভাই ছিল, ডক্টর মঞ্জুর এলাহি ভাই ছিলেন, ডক্টর জাকারিয়া ভাই ছিলেন, তার মধ্যে আমাদের একমাত্র উনি ছিলেন। তারপরে তিনি সম্মানের সহিত সেখানে শেষ করেন। করার পরে তিনি সৌদি মন্ত্রণালয় থেকে তিনি মোবাল্লেগ হয়ে ধর্ম প্রচারের জন্য কোথায় যান? সাউথ কোরিয়া। দীর্ঘদিন সেখানে ছিলেন। সেখান থেকে আবার সেই চাকরি নিয়েই সৌদি আরবের ধর্ম মন্ত্রণালয় থেকে এখন আমাদের যাত্রাবাড়ি প্রসিদ্ধ এই প্রাণপ্রিয় প্রতিষ্ঠানটির সিনিয়র মুহাদ্দিস। এবং শুধু তাই নয়, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের তিনি এত তুখোড় একজন নেতা, সময় তার জন্য অপেক্ষা করতেছেন। বিদেশ এবং প্রবাস বিষয়ের তিনি একজন সেক্রেটারি। তার মাধ্যমেই আমরা কিন্তু মদিনাতুর রাসূল মানবাউল ওয়াহিতে পরিচিত লাভ করেছি জমিয়তের মাধ্যমে। সব থেকে যিনি আমাদেরকে মদিনা ভার্সিটির টিচার সব থেকে জমিয়তকে ভালোবাসতেন তার মাধ্যমে।
তো এখন তাকে আমরা সুযোগ করে দেই। শাইখকে আমরা বিনীত অনুরোধ করব যে তার এই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন, আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেবেন। বিশেষ করে এই সিরাজগঞ্জ জেলা জমিয়তকে তিনি আমাদেরকে নসিহা করবেন ইনশাআল্লাহ। শাইখকে অনুরোধ জানাই তার নসিহতের জন্য। জি শাইখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা ওয়া রাসূলিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আবাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাআলা আইদান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবার আগে প্রশংসা জ্ঞাপন করি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস সিরাজগঞ্জ জেলাকে এবং জমিয়তে শুব্বানে আহলে হাদিস সিরাজগঞ্জ জেলাকে এত সুন্দর আলোচনা সভা এবং ইফতার মাহফিল করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী প্রিয় রাসূল মুহাম্মদ বিন আব্দুল্লাহের উপরে সালাত এবং সালাম বর্ষিত হোক, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের এই